আজকে আপনাদের বলবো দণ্ডনায়ক শনি ঘুরিয়ে দেবেন ভাগ্যের চাকা 2025 পুজোর পরে লাকি তিনটে রাশি। এই ভিডিওতে কিন্তু আপনি তিনটে রাশি পাবেন না, পর পর ভিডিওতে আমাদের দেওয়া হয়েছে। আমাদের চ্যানেলে নজর রাখুন পরবর্তী ভিডিও জানবার জন্য। আগামী ৩রা অক্টোবর নক্ষত্র পাল্টাবেন দণ্ডনায়ক শনিদেব। তার ফলে একগুচ্ছ রাশি জাতক জাতিকারা পাবেন লাভ। কারা কারা সেই তালিকায় রয়েছে আসুন জেনে নিই, আপনাদের সেই ব্যাপারে বলবো। এবার আপনাদের বলবো মকর রাশির কথা। যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, শনিদেব আপনার রাশিতে তৃতীয় স্থানে অবস্থান করছে। আপনার সাহস আর পরাক্রমে বৃদ্ধি হবে, সম্পত্তির সুখ মিলতে পারে, গাড়িও ভাগ্যে আসতে পারে, ভাই বোনদের সহযোগিতা প্রাপ্ত হবে, শত্রুদের থেকে মুক্তি পাবেন, টাকার সেভিং করতে পারবেন। ফলত কোজাগরী লক্ষ্মী পুজোর আগে অনেক দিক থেকে পাবেন লাভ। শনিদেব আপনার রাশির তৃতীয় স্থানে সঞ্চরণ করছেন, এর ফলে কিন্তু আপনাদের লাভই লাভ রয়েছে শুধুমাত্র যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন। তাহলে বলে দিলাম তিনটি রাশির কথা, কোন তিনটি রাশির সুযোগ সুবিধা হতে চলেছে।